অ্যাক্টের কেস, 6 বছর পানিশমেন্ট। কেউ যদি 1.5 বছর 2 বছর খেটে থাকে আরো 4 বছর তাকে খাটতে হবে। তারপরে ওদের অ্যাকাউন্ট সব ফ্রিজ, অনুব্রত মণ্ডল তার সব অ্যাকাউন্ট ফ্রিজ, তার সমস্ত প্রপার্টি অ্যাটাচমেন্ট করে নিয়েছে। আপনি খবর রাখেন, রোজ ভ্যালিতে ইডির সাফল্য, 800 কোটি টাকা ইডি তার অ্যাকাউন্টে নিয়েছে এবং প্রসেস চলছে। নরেন্দ্র মোদীজি যে কথা দিয়েছিলেন যে ফিরিয়ে দেব ওদের কাছ থেকে আদায় করে, সেই কাজ কয়েক লক্ষ, ইতিমধ্যে 4-5 লক্ষ লোক ফেরত পেয়েছেন, আরও প্রায় 15, 20, 25 লক্ষ লোক তারা ফেরত পেতে চলেছে। ইডির একটা বড় সাফল্য পশ্চিমবঙ্গের জন্য। অতএব বাড়িতে গিয়ে বাড়ির খাবার খাওয়া মানে বাড়ির এসি চালিয়ে ঘুমানো মানে মুক্তি পাওয়া নয়। ভারতবর্ষের আইন, সংবিধান, মহামান্য সুপ্রিম কোর্ট এতে বলা আছে একটা সার্টেন পিরিয়ড জেলে থাকলে আইনি লড়াই করলে বেল পেলেও পেতে পারে, অনেকে পায় না, অনেকে পায়। অর্থাৎ তার মানে মুক্তি পাওয়া নয়। এটা নিয়ে বেশি হইচই করার কিছু নেই। অনুব্রত মণ্ডলের সমস্ত প্রপার্টি অ্যাটাচমেন্ট করেছে, অকশান হবে, তার সিকিউরিটি সাহাগলেরও তাই হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের সব অ্যাকাউন্ট ফ্রিজ আছে, নড়তে পারবেন না। মানি লন্ডারিং অ্যাক্টে নড়ার কোনো সুযোগ ভারতবর্ষের আইন দেয়নি পিএমএল।
বলছি এই রাত্রি
দাদা, 27শে মার্চ আবার আপনাদের এসপি অফিস ঘেরাও আছে,
বারুইপুরে কর্মসূচি আছে।
এসপি অফিস ঘেরাও কর্মসূচি প্রস্তুতি ব্যাপক চলছে।
কি একই আশঙ্কা করছেন?
আমরা পুলিশের অপদার্থতার জন্যই বলবো, পুলিশ দাঁড়িয়ে থেকে কাল করেছে, পুলিশের অনুমতি নিয়েই পুলিশ করেছে। আমরা উচ্চ আদালত থেকে বলবো যে আপনারা ব্যবস্থা নিন। সে বিষয়েও আমাদের জেলা সভাপতি মনোরঞ্জন জোদ্দার আবেদন করার প্রস্তুতি নিচ্ছে।
বলরামপুরে সরি বলরাম ঘোষ স্ট্রিট, সেখানে ডাব স্কুল আছে, সেখানে নির্মাণের কাজ চলছিল। ওখানে অভিভাবকরা বিক্ষোভ দেখাচ্ছে যে ওখানে যারা মিস্ত্রি কাজ করছে তারা ছাত্রীদের সঙ্গে শ্লীলতাহানি দীর্ঘদিন ধরে করে আসছে। এখন পুলিশকে ঘিরে ধরে অভিভাবকদের বিক্ষোভ, রাজ্যের এই পুলিশকে।
এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী দায়ী, পুলিশ মন্ত্রী দায়ী। যে ভাষায় কথাবার্তা বলেন এবং এগুলোকে ছোট ঘটনা বলেন, তিনি দায়ী। এবং তিনি বলেন আমি সবচেয়ে বেশি এমএলএ করেছি মহিলা, এমপি করেছি মহিলা, আমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, সবার যেন সংসার উনি 1000 টাকায় চালাচ্ছেন। ওনার মুখের যে ভাষা, কিন্তু এই বড় কাজ করে দিয়েছেন মহিলাদের। তো রাত্রিবেলা বারে মহিলারা কাজ করতে পারবে, এত বড় ঐতিহাসিক পদক্ষেপ, কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচিত হল।
কিন্তু পুলিশ বাজেট তো হলো না এবারে, পুলিশ হলো না, শেষ তো।
কোনো বছরই হয়নি, 15 বছরের মধ্যে, 14 বছরের মধ্যে 13 বছরই হয়নি।
বলছি, মুখ্যমন্ত্রী এখন বাড়ি
এই দুটো গ্রুপ কিন্তু তৈরি হয়ে গেছে, একটা আইপিএস গ্রুপ, একটা তারা।
তাতে আমার কি? তাতে আমার কি? তাতে আমার কি? নিখিল রঞ্জন দেকে মেরেছে, যদি গ্রেপ্তার না হয়, ডিজি রাজীব কুমার শুনে রাখুন, যতই আপনার স্ত্রীকে ইনফরমেশন কমিশনার করুন না কেন, আমি আজকে গভর্নরকে অবজেকশন করেছি যে অবৈধ ইনফরমেশন কমিশনারের রেজুলেশন নিয়েছে, আমি ইম্পর্টেন্ট মেম্বার, আমাকে প্রপারলি সব কাগজ হ্যান্ডওভার করা হয়নি, আপনি ছাড়পত্র দেবেন না। যদি গ্রেপ্তার না হয়, কোচবিহারে তো আন্দোলন হবে, আমরা এই মেলেরা চুপ করে থাকবো না। নিখিলদার মতো সৎ, সজ্জন, মিষ্টভাষী, নম্র, ভদ্রলোক বিধায়ক, একটা তার বিরুদ্ধে কেউ আঙুল তোলে না, বিরোধীরা পর্যন্ত। সেই লোককে আপনি কোর্টে যাবেন, বাজার করতে যেতে পারবে না, ডাক্তারের কাছে যেতে পারবে না, কোর্টে যেতে পারবে না। বিজেপি করি বলে, বিজেপির চিহ্নিত বিজেপি বলে আমার ন্যূনতম অধিকার নেই, কোর্টেও প্রোটেকশন নেই। আমরা ব্যবস্থা না নিলে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যাব, বলবো কোর্টও পশ্চিমবাংলায় সুরক্ষিত নয়। এগুলো হয়েছে ডায়মন্ড হারবার কোর্টের জাজেদের যখন হামলা করে সন্ধ্যাবেলা কালো কাপড় লাগিয়ে শামীম জাহাঙ্গীরের দল, তার বিরুদ্ধে জাজেরা সাহস করে লিখেছিলেন, ব্যবস্থা না হয়নি বলে আজকে এদের এই বার বেড়েছে। কোর্টের ভিতরে ঢুকে বিধায়কের গাড়ি ভাঙছে, ওর সঙ্গে দুটো তিনটে সিআইএসএফ ছিল বলে প্রাণে বেঁচে গেছে, ওইখানেই খুন করে দিত। এবং উদয়ন গুহকে তো নটোরিয়াস ক্রিমিনাল ডিক্লেয়ার করেছে এনএইচআরসি 2021 সালে, কলকাতা হাইকোর্টের নথিতে আছে। Thank you.
বলছি কাল।